ভোটের কৌশল, কর্মপরিকল্পনা ও তারেক রহমানের প্রত্যাবর্তন ঘিরে বিএনপির ব্যস্ততা। নির্বাচনের সময় যত এগিয়ে আসছে বিএনপি শিবিরে নেতাকর্মীরা ততই চাঙা হয়ে উঠছেন। দলের সর্বোচ্চ নীতি নির্ধারকরা নির্বাচনের কর্মপরিকল্পনা তৈরি করছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলের সামনে যেসব চ্যালেঞ্জ রয়েছে তা খুঁজে বের করছেন নীতি নির্ধারকরা। একই সঙ্গে চ্যালেঞ্জগুলো মোকাবিলায় করণীয় নির্ধারণ করছেন তারা। দলটি চাচ্ছে আগামী মাসে সম্ভাব্য প্রার্থীদের প্রাথমিক মনোনয়ন দিয়ে রাখতে, কেননা সবকিছু ঠিক থাকলে আগামী ডিসেম্বরের প্রথমার্ধেই জাতীয় নির্বাচনের তফসিল ঘোষিত হবে। সে হিসেবে মাঝখানে সময় রয়েছে মাত্র একটি মাস। তফসিল ঘোষণার পর দলটি চূড়ান্ত মনোনয়ন দেবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের নির্দেশনা দেওয়ার পর থেকে নির্বাচন কমিশন ভোট আয়োজনে তৎপরতা বাড়ায়। ভোটে ব্যবহৃত হবে এমন প্রয়োজনীয় সরঞ্জামাদিও ক্রয় শেষ পর্যায়ে রয়েছে। তফসিলের আগে গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ সীমানা নির্ধারণও চূড়ান্ত করা হয়েছে। ইতোমধ্যে ভোটের জন্য প্রতীকগুলো চূড়ান্ত করা হয়েছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের সময়ও নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ কমিশন ফেব্রুয়ারিতে ভোট অনুষ্ঠানে সব ধরনের প্রস্তুতি শেষ পর্যায়ে নিয়ে এসেছে। এদিকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin সাফ জানিয়ে দিয়েছেন, ফেব্রুয়ারিতে ভোটের জন্য সবাই অপেক্ষা করছেন, কেউ ফাউল করতে নামবেন না। ভোটের আগে সব গোলমাল ঠিক হয়ে যাবে বলেও আশ্বস্ত করেছেন তিনি। লেভেল প্লেয়িং ফিল্ডও প্রস্তুত হয়ে যাবে এরই মধ্যে। জামাত ইসলামী সহ কয়েকটি রাজনৈতিক দলের দাবি পিআর পদ্ধতিতে ভোট অনুষ্ঠানের। এ প্রসঙ্গে প্রধান নির্বাচন কমিশনার বলেন, গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশে পিআর পদ্ধতির কথা উল্লেখ নেই, ফলে প্রচলিত নিয়মেই ফেব্রুয়ারিতে ভোট অনুষ্ঠিত হবে। অপরদিকে দলীয় সূত্রে জানা গেছে, নির্বাচন ইশতেহার প্রস্তুত করছে বিএনপি। পাশাপাশি দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে আসার প্রস্তুতিও চলছে। দলটির একাধিক নেতা বিভিন্ন সময় সভা সেমিনারে বলে আসছেন, কয়েক সপ্তাহের মধ্যে দেশে ফিরবেন তিনি। ঠিক কবে ফিরবেন এমন দিনক্ষণ ঠিক করা না হলেও দলীয় সূত্রগুলো বলছে, ডিসেম্বরের প্রথমার্ধের মধ্যে তিনি দেশে ফিরবেন। বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য পঁচিশ সেপ্টেম্বর এক অনুষ্ঠানে বলেছেন, কয়েক সপ্তাহের মধ্যে তিনি দেশে ফিরবেন। কয়েকদিন আগে দলটির একজন ভাইস চেয়ারম্যান বলেছেন, তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিলের পর দেশে ফিরবেন। রাজনৈতিক পরিস্থিতি ও ইসির নির্বাচন প্রস্তুতি পর্যবেক্ষণ করেই তারেক রহমান দেশে ফেরার তারিখ নির্ধারণ করবেন। জানা গেছে, সম্ভাব্য নির্বাচনী প্রস্তুতির অংশ হিসেবে তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের সংগঠিত করতে ইতোমধ্যে নির্দেশনা দিয়েছে বিএনপি। সেই মোতাবেক সারা দেশে জনসম্পৃক্ততা বাড়ানোর কাজে নেমেছে দলটির তৃণমূল নেতাকর্মীরা। বিভিন্ন স্থানে চলছে ঘরোয়া বৈঠক ও উঠান বৈঠক। স্থানীয় পর্যায়ে যেসব শাখা সংগঠনের কাউন্সিল সম্পন্ন হয়নি সেগুলো পর্যায়ক্রমে সম্পন্ন করা হচ্ছে। কয়েকদিন আগে কিশোরগঞ্জ জেলা বিএনপির কাউন্সিল সম্পন্ন হলো বেশ ঘটা করে। যতটা সম্ভব নির্বাচনের আগে সংগঠনকে শক্তিশালী করতে সিরিয়াস বিএনপি।